শুধু বিগে দুই ছিল মোর ভুই আর সবই গেছে দিনে বাবু বলিলেন বুঝেছ উপেন এজমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে পুষতে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্তপুরুষ পুরুষ জেথায় মানুষে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণ কাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে কুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাছ ধরে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিকি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মহগর্তে তাই লিখি দিল বিশ্ব দু দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য হুদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি টে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে দেশে বাসনা নম সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর সিদ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট তুমি তব পদধুলি ছায়া শনি শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আমর কানন রাখালের খেলাগেহ স্তব্ধ অতল দেখি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি হাট কোলা নন্দীর গোলা মন্দির করি পাশে শেষে পৌছনু এসে আমারও বাড়ির কাছে ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাস কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছিড়ে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজকন্দিতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে না ধরে এতই হয়েছ ভিন্ন নাহি অবশেষ সেদিনের চিহ্ন ছিলে তুমি ওই খোদাহারা সুদা রাশি যত হাসো আজ কর যত সাজ ছিলে দেবী হলে দাসী দিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহিকে ঘুম অতিভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম করাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমারই কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবুছি ফাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ হ্রদে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম দুটি আম ফিক মাঘি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে